নাঈম শেখ এবার ইচ্ছা পোষণ করেছে ঢাকা প্রিমিয়ার লিগে একশোটা চার এবং পঞ্চাশটা ছয় দিয়ে তার এবার ঢাকা প্রিমিয়ার লিগটা শেষ করবে। সেই লক্ষ্যটা পূরণ হওয়াটা নর্মালি কিন্তু দেখলে মনে হয় খুবই অসম্ভব, কারণ আপনি যদি নর্মালি ক্যালকুলেশন করেন এই বাউন্ডারি আর ওভার বাউন্ডারিতেই কিন্তু সাতশো রান হয়ে যায়। That means single, double, triple আরও অনেকগুলো রান কিন্তু করার সুযোগ রয়েছে। That means প্রায় এক হাজার রানের মতো করতে হবে। খালি চোখে এই মুহূর্তে সেটা হয়তো অনেকের কাছে অসম্ভব মনে হতে পারে, বাট বাস্তবতা বলছে এটা সম্ভব। এবং নাইমের এই স্বপ্নটাকে পূরণ করার জন্য সে কিন্তু রাইট ট্র্যাকেই রয়েছে। মাত্র সাতটা ম্যাচ গিয়েছে, রানের সবার উপরে রয়েছে। বাউন্ডারি আর ওভার বাউন্ডারি যে বিষয়টা আলোচনা করছিলাম সেখানেও কিন্তু বেশ চোখে পড়ার মতো একটা বিষয়। অলরেডি কিন্তু পঁয়তাল্লিশটা চার হয়ে গিয়েছে এবং বাইশটা ছয়। এখনও প্রায় আরও নয়টা ম্যাচের মতো খেলার সুযোগ রয়েছে, সুপার লিগ সহকারে বলছি। সেক্ষেত্রে কিন্তু সেই স্বপ্ন পূরণ করা সম্ভব। এবং নর্মালি যদি আমরা দেখি বিজয় যেবার হায়েস্ট রান করলো, ওয়ার্ল্ড রেকর্ড করলো, এগারোশো প্লাস রান করলো, সেই বছরে কিন্তু এই স্বপ্নটা এইভাবে পূরণ করতে পারেনি। সাতানব্বইটা চার ছিল এবং প্রায় পঁয়তাল্লিশ প্লাস সাতচল্লিশটার মতো ছয় বাউন্ডারি ছিল, ওভার বাউন্ডারি ছিল। সেই জায়গা থেকে নাঈম শেখ এখন পর্যন্ত যেভাবে এগিয়ে যাচ্ছে সাত ম্যাচ পরে তার স্বপ্ন পূরণের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। নাঈম শেখ আমার মনে হয় যেভাবে খেলছে, এই খেলাটা কিন্তু ডিপিএল এ শুরু না, শুরুটা হয়েছে এনসিএল টি টোয়েন্টি দিয়ে। এনসিএল টি টোয়েন্টিতে হায়েস্ট রান গেটার, তারপরপরই বিপিএল টি টোয়েন্টি যেটা হলো সেখানে কিন্তু হায়েস্ট রান গেটার। সেখান থেকে ডিপিএল শুরুর আগে তার এই স্বপ্ন এবং এই লক্ষ্যটা সে সেট করে এবং আমার মনে চমৎকার ব্যাটিং করছে। আমি কাছ থেকে দেখেছি তার ইনিংসগুলো, পাশাপাশি আমার ম্যাচ থাকার কারণে আমি হয়তো সবগুলো ম্যাচ দেখার সুযোগ নেই, কিন্তু মোবাইলে কিন্তু ইউটিউবে ম্যাচগুলো দেখার সুযোগ হয়েছে। ব্যাটিং যেভাবে করছে এবং স্বাভাবিকভাবে মিরপুর একাডেমি মাঠে কিন্তু আমরা ট্রেনিং সেশনগুলো করি, সেখানে সে যেভাবে তার প্রিপারেশনটা নেয় সেখানেও কিছু সময়ের জন্য দেখার সুযোগ হয়েছিল। সেই লক্ষ্য নিয়ে কিন্তু তার প্রিপারেশনটা নিচ্ছে। আমার মনে হয় যে নাঈম শেখের পক্ষে এইবার তার এই স্বপ্নটা পূরণ করা সম্ভব এবং তার কনফিডেন্স দেখে সেটা বোঝা যাচ্ছে। সাত ম্যাচে অলরেডি দুটা সেঞ্চুরি করে ফেলেছে এবং পঞ্চাশ রানটাকে কিভাবে একশোতে পরিণত করতে হয় সেই কাজটাও করছে। একটা পঞ্চাশ করেছে। সবচেয়ে বড় যে বিষয়টা আমরা সাধারণত দেখি পঞ্চাশ এবং একশোর ক্ষেত্রে পঞ্চাশ যখন হয় সেটা একশোতে পরিণত করার একটা চ্যালেঞ্জ থাকে, যেটা নাঈম শেখেরও আগে ছিল, বাট এই বছর পজিটিভ দিক হচ্ছে এই পঞ্চাশটাকে একশোতে পরিণত করছে। নাঈম শেখের জন্য শুভকামনা তো থাকছেই। এই নাঈম শেখ যাকে আমি প্রথম দেখেছিলাম দুই হাজার ষোলোতে আন্ডার এইটিন টুর্নামেন্টে, কক্সবাজারের টুর্নামেন্ট ঢাকার সাউথের হয়ে খেলেছিল। নাঈম শেখ কিন্তু আন্ডার ফোরটিন বা সিক্সটিন খেলেনি, আন্ডার এইটিন দিয়ে তার যাত্রা শুরু করেছিল এবং সেখান থেকে কিন্তু আন্ডার নাইনটিনের টিমে চান্স পেলো আন্ডার এইটিন খেলার মাধ্যমে। আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেললো দুই হাজার আঠারোতে, তারপরে তার যাত্রা শুরু এইচপি, তারপরে ন্যাশনাল টিম। টেকনিক্যাল কিছু জায়গায় কাজ করার সুযোগ ছিল, কিছু ইমপ্রুভমেন্টের জায়গা ছিল, যে জায়গাটায় চমৎকারভাবে কাজ করেছে। আমরা জানি নাঈম শেখ যখন ন্যাশনাল টিমে যাত্রা শুরু করলো শুরুটা চমৎকার ছিল, কিন্তু একটা সময়ের পরে তিনটা ফরম্যাটই খেলার পর কিছু কিছু জায়গায় তার বাধার সম্মুখীন হতে হয়েছে। বাট গত দুই বছর সে কিন্তু অনেক হার্ডওয়ার্ক করছে এবং তার প্রতিফলন দেখতেই পাচ্ছি আমরা। কনসিস্টেন্সি, ঢাকা প্রিমিয়ার লিগে কনসিস্টেন্ট পারফর্ম করে যাচ্ছে, এবার তো চমৎকার ফর্মে রয়েছে। আমি যেটা বলছিলাম এনসিএল টি টোয়েন্টি, বিপিএল, ডিপিএলও এখন একইভাবে এগিয়ে যাচ্ছে। সো নাঈম শেখের পক্ষে যে স্বপ্নটা দেখেছে আমার মনে হয় সেটা পূরণ করা সম্ভব এবং এটা পূরণ করলে নিশ্চিতভাবেই আমরা সবাই খুশি হব যে আমরা আসলে ওপেনিংয়ে এই ধরনের একজন প্লেয়ারই চাচ্ছি যে অ্যাটাকিং প্লেয়ারিং প্লেয়ার বা শট খেলার পাশাপাশি তার পারফরমেন্সটাকে কনসিস্টেন্সির মাধ্যমে প্রমাণ করবে। ডিপিএল এর আগেও পারফর্ম করেছে, বাট এবার তার শটগুলো যদি আমরা দেখি, তার যে চেঞ্জটা সেটা অবশ্যই চোখে পড়ার মতো। নতুনভাবে স্বপ্ন দেখাচ্ছে সবাইকে এবং আমার মনে হয় যে তার স্বপ্নটা পূরণের ক্ষেত্রে আমরা সবাই আশাবাদী এবং আমার বিশ্বাস সে সে স্বপ্ন পূরণ করবে। নাইমের জন্য অনেক অনেক শুভকামনা। আমার সঙ্গে তার সম্পর্কটা আমরা দুজনেই জানি আসলে কেমন সম্পর্ক, সেই সম্পর্কের জায়গা থেকে তার এই পারফর্ম করা বা পারফর্ম করে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া, নিজেকে চেঞ্জ করে নতুনভাবে প্রমাণ করা, এই বিষয়টা অনেক ভালো লাগে এবং অনেক আনন্দও লাগে। সো নাঈম শেখের জন্য সবসময় শুভকামনা থাকছে, এবারে ডিপিএল এর জন্য স্পেশাল শুভকামনা এবং আমার বিশ্বাস নাঈম তুমি পারবে তোমার স্বপ্ন পূরণ করতে। আমার শুভকামনা তোমার সঙ্গে সবসময় আছে।